দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। এত বৃষ্টির ফলেও কমছে না তাপমাত্রার দাপট। তবে বৃষ্টি হওয়ার জন্য গরমের হাত থেকে মিলছে খানিক স্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শুক্রবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং পুরুলিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গেও একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন জলপাইগুড়ি সহ কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিন জেলায় জারি করা হয়েছে সতর্কতা। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 19.2 মিলিমিটার। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 79%। Bureau report, enews Bharat.